আমি এখন নবম-দশম শ্রেণীর 9.1-এর 15 নম্বর অঙ্কটি করব। এটা হচ্ছে ত্রিকোণমিতির অঙ্ক। তো আমি এই 15 নম্বর অঙ্কটি করব। 15 নম্বর অঙ্কটি আমাদের এখানে দুইটা সাইড আছে। আমাদের এই সাইড কাজ করে আমাদের এই যে 2 cosec এ মেলাতে হবে। তো আমরা এই সাইডটাকে লেফট সাইড, এই সাইডটাকে রাইট সাইড ধরবো। তো এই লেফট সাইড কাজ করে আমাদের রাইট সাইড মেলাতে হবে। তো আমরা প্রথমে লেফট সাইডটা উঠিয়ে নিই। তো লেফট সাইড আমি এটা ধরেই কাজ করছি, এটাকে আমি এখন না উঠাই, এটা অবস্থায় থাক। আমি এটাকে লেফট হ্যান্ড সাইড মনে করছি, এ লেফট হ্যান্ড সাইড, এটাই আমি লিখে নিলাম। তারপরে এটাকে এই ধরনের অঙ্কে আমরা ত্রিকোণমিতির অঙ্কে সাধারণত কজ আর সাইনে কনভার্ট করে কাজ করি। তো আমাদের এখানে সাইন এবং কজ করাই আছে। তো এই ধরনের অঙ্কে আমরা লসাগু করবো। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভগ্নাংশ আর এখানে একটা ভগ্নাংশ, দুইটা ভগ্নাংশের আমরা লসাগু করে যোগের কাজ যোগ বিয়োগের কাজ করতে পারি। তো আমরা এখানে এই ভগ্নাংশের কাজটা করার জন্য লসাগু করি প্রথমে। তো আমরা এখানে লসাগু টানটা দিলাম। আমরা এখানে সাইন এ আর এই কজ এ দুটোই আমাদের লসাগুতে আসবে। তো আমি এখানে লিখি sine A into 1 minus cos A, cos A, এটা আমি লসাগু নিয়ে নিলাম। এখন আমার এই লসাগু প্রথমে হচ্ছে হরে হরে ভাগ, তো এইটা আর এইটা মিলে যায়, তাহলে এটা এটা কাটা, আর থাকে হচ্ছে সাইন এ। তাহলে সাইন এ উপরে যে গুণ হবে, তাহলে সাইন এ উপরে যে গুণ হবে sine square, sine sine গুণ করলে কী হবে সাইন স্কোয়ার এ, তাহলে সাইন স্কোয়ার এ প্লাস এই প্লাসটা দিলাম। এখন এখানে এই যে সাইন আর সাইন মিলে গেছে, তাহলে সাইন সাইন কাটা, তাহলে এইটা আর এইটা আমার ইয়ে হবে। তো এটাকে আমি এভাবে লিখতে পারি 1 মাইনাস কজ এ, এই যে স্কোয়ার দিয়ে দিলাম, তার মানে দুইটা, এইটা আর এইটা গুণ করলে কি হবে এটা স্কোয়ার, তাহলে এটা স্কোয়ার দিয়ে দিলাম। এখন আমি এইটাকে লিখি, এইটা আমার একটা সূত্র পড়ে গেছে। আমরা যদি এই ওয়ানটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে A minus B whole square সূত্র পড়ে গেছে। তো আমি এখানে এই সাইনটাকে রাখি, sine A sine square A plus এটাকে আমি সূত্র পড়ি, এটাকে যদি আমি এ ধরি তাহলে এ স্কোয়ার, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হবে, তো ওয়ান রাখলাম, মাইনাস সূত্র থেকে টু, তাহলে এটা উপরের সূত্রটা ভাঙানো হয়ে গেল। আমি এই সূত্রটা ভাঙালাম, এটাকে আমি এ পড়েছিলাম, এটাকে বি পড়েছিলাম, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়লাম। এ স্কোয়ার, এই ওয়ান হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ারকে ওয়ানকে যতবার স্কোয়ার করি ওয়ানই হবে, এই জন্য ওয়ানকে রেখেছি। তাহলে ওয়ান মাইনাস সূত্র থেকে 2 a b plus b square, আর নিচে যা আছে তাই দিই সাইন A into one minus cos A. আমরা এখন এখানে যে সাইন স্কোয়ার এ আর যে কজ স্কোয়ার এ, এটা সমান সমান আমরা জানি যে ওয়ান, এটা সমান সমান ওয়ান জানি। আমাদের যে সূত্রটা আছে সেটা হচ্ছে যে sine square theta, থেটার জায়গায় এ দিচ্ছি আমি, theta plus cos square A সমান সমান ওয়ান, এটা সমান সমান ওয়ান। তাই যে আমাদের এখানে সাইন স্কোয়ার এ এই যে প্লাস কজ স্কোয়ার এ সমান সমান আমরা ওয়ান লিখতে পারি। তাহলে আমরা এখানে ওয়ান লিখলাম, ওয়ানের পরে প্লাস এই যে ওয়ান, আর এখানে আছে যে টু, দুই একে দুই আর টু কজ এ, তাহলে হবে এটা, তাহলে মাইনাস টু কজ এ, আর নিচে যা আছে তাই sine A into one minus cos A. Okay fine. তো এখন আমরা এটা যোগ করি, এক আর এক কত হয় দুই, এক আর এক দুই হয়, আর এখানে minus two cos A, cos A, আর নিচে কি থাকলো আমাদের যা আছে তাই sine A into one minus cos A. তারপরে আমরা এখানেও দেখছি দুই আছে, এখানে যে আমাদের টুটা দিইনি, এখানে টু, তাহলে এখানেও দুই আছে, এখানে আমাদের দুই আছে, তাহলে এখান থেকে আমরা দুই কমান নিতে পারি। তাহলে টু কমান নিলাম, টু কমান নিলে এখানে দুই দুইয়ের মধ্যে কবে যায় একবার, তারপরে মাইনাস, এখান থেকে দুই কাটা গেলে থাকে হচ্ছে কজ এ, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে কজ এ, আর নিচে আমাদের কি আছে sine A into one minus cos A. তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান মাইনাস কজ এ আর ওয়ান মাইনাস কজ এ, তাহলে এইটা আর এটা আমাদের কাটা যায়, থাকে হচ্ছে টু, নিচে আসে হচ্ছে সাইন এ, সাইন এ। এখন আমরা উপরে টুকে ঠিক রাখি, টুকে ঠিক এই নিচের সাইনটাকে ভাঙাবো, তাহলে সাইনকে ভাঙালে আমরা পাই হচ্ছে ওয়ান বাই কসেক, কসেক এ আছে এখানে, এ আছে এখানে, এটা দিয়ে দিলাম। তাহলে সাইনের পরিবর্তে আমরা দিতে পারি যে ওয়ান বাই কসেক। তাহলে এইটা আমরা দেখতে পাচ্ছি একতলা, দুইতলা, তিনতলা হয়ে গেছে। এখন আমরা তিনতলাকে ভাঙাবো, তাহলে টু টু রাখলাম, টু রেখে আমরা এখানে গুণ দিই, গুণ এখানে ভাগ থাকলে গুণে উল্টে যাবে, গুণ করলে উল্টে যাবে, তাহলে কসেক নিচে আসে যাবে উপরে, তাহলে কসেক কসেক এ বাই এই যে ওয়ান নিচে আসবে, তাহলে ওয়ান নিচে আসলো। তাহলে এখন এইটা উপরে লবে লবে গুণ, আর এটা নিচে আসে, নিচে রাখার কোনো মূল্য নেই, তাহলে আমাদের থাকে হচ্ছে যে টু কসেক এ। তাহলে আমাদের এটা হচ্ছে right hand side, right hand side.